কি কোটা বিরোধী গেঞ্জি মেধাবীরা, নাহিদের বোন যে, ওই এক নাবালক উপদেষ্টার বোন যে ভাইয়ের কোটায় কানাডায় চাকরি পাইল, সেটা নিয়ে তোর কথা বলো না। মুক্তিযুদ্ধের কোটা খুব খারাপ, কিন্তু ভাইয়ের কোটায় কানাডায় চাকরি পাওয়া খুব ভালো। হ্যাঁ, লঙ্কায় যে যায় সেই রাবণ হয়। কোটার বিরোধিতা করে এখন, কোটার বিরোধিতা করে এখন বোনের চাকরি হয়। বাহ নাহিদ, বাহ, সাব্বাস। ইউনূস কাকাও তার ভাতিজারে দিছে, ইউনূস কাকা তার বান্ধবীরে দিছে, ইউনূস কাকা তার অফিসের লোকদের উপদেষ্টা বানাইছে, সচিব বানিয়েছে। নাহিদ আরে পিছিয়ে থাকবে কেন? তাই বোনকে কানাডায় নিয়ে যাইতেছে, ভাইয়ের কোটায় কানাডায় চাকরি। <laughs> কোটা বিরোধীরা এখন কোটায় চাকরি নিচ্ছে। <laughs> খুব মজা লাগে, খুব মজা।